এখানে কি ব্যাপার?
তোমাকে দেখার জন্য না মনটা কিরকম ছটফট ছটফট করছিল, তাই তো চলে এলাম।
কিন্তু আজকে রাতে তো আমাদের দুজনে দেখা হতো।
আজকে রাত সে তো অনেক দেরি, আমার যা তর সইছে না সম্পূর্ণ।
বাবা, এত ভালোবেসে ফেলেছে আমাকে।
আজ এই দিনক্ষণ থেকে তো আর ভালোবাসা হয় না। হঠাৎ করে মনের ক্যানভাসে চলে আসে প্রেম, ভালো লাগা, অনুরাগটা।
হয়েছে, কবি হতে হবে না। চা খাবে কি?
হ্যাঁ, এই সঙ্গে দুটো বিস্কুট এনো তো, দেখ একটু মুড়ি চানাচুর হলে খুব খিদে পেয়েছে।
দাঁড়াও চা।
বস।
এসে গেছিস? গাড়ি ফাড়ি রেডি তো? এখন তুলবি, অজ্ঞান করবি নি।
হ্যাঁ বস, হ্যাঁ সেটা আমি বুঝলাম, কিন্তু কথা হচ্ছে রাত্রে কালীর মধ্যে যা খেলা খেলবো, হঠাৎ সিদ্ধান্ত।
কারণ আছে বীরু, কারণ আছে। আজকে সকালবেলা বাবার ফোনে একটা ফোন আসে। আমি আড়াল থেকে বাবার কথোপকথন সব শুনে নি। বাবা ফোনে একটা কাউকে বলছিল।
আমি কোনো কথা শুনতে চাই না। প্রয়োজনে পুলিশ পোস্টিং দেন, আমি তো বারণ করিনি। এদিকে সাংবাদিকরা পুলিশি ব্যর্থতা নিয়ে নানান কথা লিখে যাচ্ছে। মদন চাষে তার বউয়ের ভিডিও ফুটেজটা ভাইরাল হওয়ার পর থেকে ওপর মহলেরও কিন্তু টনক নড়েছে। সুতরাং দেরি না করে আজ রাতের মধ্যেই পুলিশি টহলদারিটা চালু করুন। ফার্স্ট রাখছি।
বুঝলাম, এই রাত থেকে নীলপুরে পুলিশ টহল দেবে, তাই তুমি এখনই কাজটা সেরে ফেলতে চাইছো।
ঠিক তাই, ঠিক তাই, একদম তাই ওটাই।
হ্যাঁ, একটা কথা জিজ্ঞেস করবো বহুদিন,
ভূমিকা করিস না, কি জানতে যা স্ট্রেট বল।
পৃথিবীতে এত ব্যবসা থাকতে তুমি
মানুষের অঙ্গ প্রত্যঙ্গ পাচারের ব্যবসাটা কেন বেছে নিলাম, তাই তো?
ঠিক তাই
আমার মায়ের জন্য, মায়ের জন্য।
কি বলছো খোকা বাবু? মায়ের জন্য?
হ্যাঁ বীরু, আমার মায়ের জন্য। আমার মা আমাকে খুব ভালোবাসতো জানিস, কখনো চোখের আড়াল হতে দিত না, সবসময় নিজের নিজের বুকের কাছে আঁকড়ে ধরে থাকতো। আমার শরীর খারাপ হলে না সারা রাত জেগে আমার আমার সেবা করতো। আমি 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 যা যা খেতে ভালোবাসতাম সবকিছু নিজের হাতে রান্না করতো জানিস। একদিন মায়ের শরীরটা না হঠাৎ খারাপ হয়, বাড়িতে বাড়িতে ডাক্তারও আসে। ডাক্তারবাবু আর বাবার কথা না আমি আমি আড়াল থেকে শুনিনি। আর তখনই তখনই জানতে পারি তখনই জানতে পারি মায়ের দুটো কিডনি খারাপ, তাড়াতাড়ি কিডনি প্রতিস্থাপন না করতে পারলে না মাকে বাঁচানো যাবে না।
কি জানতে পারো তুমি?
বাবা না, বাবা পাগলের মতন চারিদিকে কিডনির সন্ধান করতে থাকে, কিন্তু কোথাও কোথাও কোনো সন্ধান পায় না। সপ্তাহে বাবার কাছে একটা অফার আসে, কিন্তু বাবা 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 ওই আইনে দোয়াই দিয়ে এসে বাদ মারায় না, মারায় না, মারায় না, মারায় না। মারা যায় বাবু, একা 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 হয়ে যাই আমি। একটা একাকিত্ব না আমাকে চারিদিক থেকে গ্রাস করতে থাকে সবসময়। আমি আমি সবসময় আমার মনে হতো আমার মা বোধহয় আমাকে বলছে, খোকা খোকা খোকা, পাত মেরেছি মেরেছি, যন্ত্রণা যন্ত্রণা, একটা একাকিত্বের যন্ত্রণা আমাকে চারিদিক থেকে গ্রাস করতে থাকে। তখনই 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 আমি ঠিক করি, যখন একটা কিডনির জন্য আমার মা বাঁচলো না, বাঁচলো না, আমি শোনো কাউকে বাঁচতে দেবো না, দেবো না। যে আইনের দোহাই দিয়ে বাবা মায়ের কিডনি নেয়নি, নেয়নি, সেই আইনকে পায়ের নিচে রাখবো। আর সেই দিন থেকে মানুষের অঙ্গ প্রত্যঙ্গ পাচারের ব্যবসা আমি শুরু করি। রাজ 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 সম্পূর্ণের পালা।
খোকাবাবু,
তুমি কতক্ষণ
তাহলে এটাই তোমার আসল চরিত্র।
সব শুনে নিয়েছে? সব যখন শুনে নিয়েছো আর নাটক করে লাভ নেই। তোমার সঙ্গে প্রেম ভালোবাসা কিছু নেই, তোমার কিডনিটা আমার খুব প্রয়োজন।
না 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 না, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও।
এর আগেও নীলপুর সব আশেপাশের গ্রাম থেকে যা করেছে এখনো তাই করবো, এখনো তাই করবো। বেশি ছটফট করো না, কষ্ট তোমারই হবে।
তুমি কিন্তু আগুন নিয়ে খেলছো খোকা, আর যে আগুন নিয়ে তুমি খেলছো তাতে কি ভাতটা তোমারই পড়বে।
বেরো, বেরো, ধর, বেরো, ধর, বেরো, ধর। পালিয়ে যাবে, আমার হাত থেকে পালিয়ে যাবে। আজ পর্যন্ত আমার হাত থেকে কেউ পালাতে পারেনি, তুমি তো কম ছাড়।
না না না, প্লিজ প্লিজ খোকা, আমাকে ছেড়ে দাও। এই, আমি কিন্তু চিৎকার করবো, লোকজন ডাকবো বলে দিলাম।
পুরো ইঞ্জেকশন রেডি।
আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, ইঞ্জেকশন রেডি, ইঞ্জেকশন রেডি। শুনলি নাকি বললো চিৎকার চেঁচামেচি করবে? আগে একটা এরকম ব্যবস্থা করি যাতে ওই চিৎকার চেঁচামেচিটা না করতে পারে। দুটো রূপ আছে সম্পূর্ণ, সম্পূর্ণ, একটা পরিচিত পরিচিত আর একটা অপরিচিত অপরিচিত। আমি যখন সবার সাথে থাকি তখনও থাকে পরিচিত, আর ওই একটা সময় যখন আমি আমার শিকারকে ধরে তখন হয়ে যায় সবার কাছে অপরিচিত। তখন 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 আমি আমার শিকারকে গিলে খাই। ধীরে ধীরে শরীরটা নিস্তেজ হয়ে যাবে, আর আমি আর আমি লকার থেকে আমার সম্পত্তি নিয়ে নেব।
পালিয়ে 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 কোথায় যাবে? আমি যে দুটো ডানা নিয়ে উঠে না। কি ধ্যান রে, মোবাইলে রেকর্ড করছিল। হ্যাঁ আমার গলা। ও তোমার কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা, তোমার কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা। এখন যে খেলাটা খেলবো, এই খেলাতে রেফারি আম্পায়ার কিচ্ছু লাগবে না। তুই বলছো বাইরে গিয়ে দেখ পিসিটা না আছে, যা।
বাঁচাও বাঁচাও পিসিমণি, যার মধ্যে থেকে আমাকে বাঁচাও।
তোর কোনো ভয় নেই মা, আমি তো আছি।
আপনি বয়স্ক মানুষ, কেন এসবের মধ্যে আসতে যাচ্ছেন? ফট করে লেগে যাবে।
না, আমি বেঁচে থাকতে তুই ওর কোনো ক্ষতি করতে পারবি না। শয়তান।
এক্সপায়ারি ডেট হয়ে গেছে, কি টেস্ট দেয়?
সম্পূর্ণ পালা, পুলিশে খবর দে, পালা।
ওই ধর, ছাড়বে না। বয়স্ক মানুষ বলে এখনো কিন্তু কিচ্ছু বলেনি। সেটা
বস, মালটা পালিয়েছে।
আমি পেছনে পেছনে দৌড়ালাম, হঠাৎ সামনে লাল রঙের টাটা সুমো এসে দাঁড়ায়। ওই টাটা সুমোতে তুলে নিয়ে গাড়িটা নিমেষের মধ্যে চোখের আড়াল হয়ে যায়।
লাল রঙের টাটা সুমো।
হ্যাঁ বস, হ্যাঁ।
কেন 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 পিসিমা, পিসিমা কি ক্ষতি করেছিলাম আমি আপনার? এখন যদি আপনার ভাইকে আমার আসল কথা সবাইকে বলে দেয় তবে আমার কি হবে? আমার কি হবে? দুলছে আমার পৃথিবী, দুলছে দুলছে।
পুলিশ যারা সম্পূর্ণ খুঁজে বার করতে হবে।
এক মিনিট, মাংস তো পেলি না খোকা, চলে খা। কেন পিসিমা, পিসিমা শুধুমাত্র নিজের জীবনটা দিতে হলো তো। বলো হরি, বলো হরি, হরি বল, হরি বলো হরি, হরি বল, হরি বলো হরি, হরি হরি। মতি কাকা,
এ তুই কি করলি খোকা? নিজের জন্মদাত্রী মাকে তুই নিজের হাতে মেরে ফেললি।
মতি কাকা,
ওরে, এই মাধবী দেবী হলো তো জন্মদাত্রী মা।
জন্ম দাত্রী মা, মা
হ্যাঁ রে খোকা, হ্যাঁ ঠিকই বলছি রে খোকা, ঠিকই বলছি।
এসব কি বলছো তুমি?
এই ঈশ্বর, এই দৃশ্য দেখার আগে আমার মৃত্যু হলো না কেন?
এই এই বিলু, এই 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 বিলু, এই মতি কাকা কি বলছে রে? বলো রে, মতি কাকা যা বলছে তা কি সত্যি? কি রে বলো রে? এই এই মতি কাকা, এই এই মতি কাকা, এই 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 মহিলা
তোর মা, আসল মা। আমি যে একটা পাগলির কাছ থেকে তোকে কেড়ে এনে তোর বাবার হাতে তুলে দিয়েছিলাম, সেদিন সংগ্রামপুর স্টেশনে তোর মাকে দেখেছিলাম, আর সেই জন্মদাত্রী মাকে তুই
একদম চুপ চুপ চুপ। তখন থেকে পাগলের মতন কি সব বলে যাচ্ছে।
পাগলের মতো নয় রে খোকা, পাগলের মতো নয়। এই ঘটনার মূল সাক্ষী হলাম আমি। এই মাধবী দেবী হলো তোর জন্মদাত্রী মা।
মা, মা, তাহলে এতদিন আমি যাদের কাছে মানুষ হলাম তারা তারা যার জন্যই এই অন্ধকার জগৎ আমি বেছে নিলাম, সেই এসপি সাগর চ্যাটার্জি স্ত্রী কবিতা চ্যাটার্জিকে। কি হলো, চুপ করে আছো কেন? প্রশ্নের উত্তর দাও, উত্তর দাও, উত্তর দাও মতি কাকা, মতি কাকা, মতি কাকা।
ও, তুমি তাহলে প্রশ্নের উত্তর দেবেন। আচ্ছা ঠিক আছে, আমি তাহলে আমি তাহলে ওনাকে জিজ্ঞাসা করি। হ্যাঁ, এই যে শুনছে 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 শুনছে, এই মতি কাকা যা বলছে তা কি সত্যি? বলুন না, বলুন না, বলুন না, শুনছেন শুনছেন শুনছেন? আশ্চর্য, কথা বলছেন না কেন? বলুন না, বলুন না, বলুন না। কে হন আপনি আমার? হন আপনি আমার? বলুন না, বলুন না, বলুন না।
খোকা, তুই লাগেনি তো? লাগেনি তো? লাগেনি তো?
না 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 না, বিশ্বাস হচ্ছে না, বিশ্বাস হচ্ছে না। আমি আমার নিজের চোখ, নিজের কান, নিজের অনুভব শক্তি তোমাকে কিছুতেই বিশ্বাস করতে পারছি না। আমার আমার মনে হচ্ছে আমার মাথার মধ্যে যেন হাজারটা হাতুড়ি একসঙ্গে আঘাত করছে। আমার পায়ের তলার মাটিটা না একটু একটু করে সরে যাচ্ছে, আমার সমগ্র পৃথিবীটা দুলছে। একটা একটা ভয়ঙ্কর বিধ্বংসী ভূমিকম্পে লন্ডভন্ড হয়ে যাচ্ছে আমার ভবিষ্যৎ। স্বপ্না, স্বপ্না, বলা বলা, কেন আমাদের সাথে এরকম হলো? আমফানের থেকেও একটা বিধ্বংসী ঝড়ে আজ আমার স্বপ্ন, আশা, আকাঙ্ক্ষা সব শেষ হয়ে গেল। হেরে গেলাম আমি, নিঃস্বার্থ ভালোবাসার কাছে আজ আমি হেরে গেলাম।
প্রতীক্ষা, এভাবে ভেঙে পড়লে তো চলবে না। আমাদের এখন আরো শক্ত হতে হবে। একটা কথা মনে রাখবে, ঈশ্বর যা করেন তা মঙ্গলের জন্য।
মঙ্গল, এক নিমিষের মধ্যে আমার ঘর বাঁধার স্বপ্নটা শেষ হয়ে গেল, আর এটাকে আপনি মঙ্গল বলছেন স্যার? বলুন না স্যার, বলুন না। একজনকে মন থেকে ভালোবেসে আমি কি অন্যায়টা করেছি?
না রে প্রতীক্ষা, তুই কোনো অন্যায় করিসনি। অন্যায় যদি কেউ করে থাকে তাহলে সেটা কোনো
কিন্তু সাইক্লোনটা তো আমার বুকে বইছে। আজ আজ আমি শুষ্ক মরুভূমিতে একা একা হেঁটে চলা একটা ক্লান্ত অসহায় অভাগিনী হয়ে গেলাম। বিশ্বাস কর, বিশ্বাস কর, আমি না, আমি ওকে বড্ড ভালোবেসে ফেলেছিলাম রে। আমি ভাবতে পারিনি ওর ওই ভালো মানুষের চেহারার মধ্যে এত বড় একটা জানোয়ার লুকিয়ে আছে।
সেটা কি আমরা কেউ ভাবতে পেরেছিলাম? সম্পূর্ণ যদি অ্যাটাক না করতো ওর আসল চেহারা তো
আমরা জানতেই পারতাম না। সেই সুযোগে একের পর এক মানুষের ক্ষতি করে যেত। ভাগ্য ভালো জনার্দন আর বিপ্লব ঠিক সময় ওখানে পৌঁছেছিল।
জনার্দন আর বিপ্লব তখন না গেলেও জানোয়ারটা হয়তো আমাকে প্রাণী মেরে ফেলতো।
ঠিক বলেছ, ওরা টাটা সুমো করে তোমায় উদ্ধার না করলে এতক্ষণে তো
প্লিজ অফিসার, একটু চুপ করুন না, আমি এই কথাগুলো আর সহ্য করতে পারছি না। এই স্বপ্ন স্বপ্ন বল রে, ওকে চিনতে আমি এত বড় ভুল করলাম।
আমার কিন্তু একটু হলেও সন্দেহ হয়েছিল প্রতীকা, আমি তোকে বোঝাতে এসেছিলাম, কিন্তু কারণ তুই ভালোবাসায় অন্ধ হয়ে গিয়েছিলি।
আমি বিশ্বাস করিনি, ঠিক বলেছিস, আমাকে তুই ক্ষমা করে দে।
না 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 প্রতীকা, এইভাবে বলিস না। আজ যদি জানোয়ারটা আমার সাথে এই কাণ্ডটা না ঘটাতো, ওর আসল চরিত্র তো আজও প্রকাশ পেত না।
ও আমার গায়ে হাত পর্যন্ত তুলেছে।
কি আজে বাজে বলছিস প্রতীকা?
না রে, ঠিকই বলছিস। আসলে তখন তোর সঙ্গে চ্যালেঞ্জ করেছিলাম না, তাই লজ্জায় না তোকে কথাটা বলতে পারিনি জানিস তো। ও সেদিন সে আঘাতগুলোকে আমি ভালোবাসার শাসন বলে মেনে নিয়েছিলাম রে, কিন্তু আমি বলছিলাম ও কোনোদিন আমাকে ভালোবাসেনি, কোনোদিন না। ও যদি আমাকে ভালোবাসতো তাহলে তোর সাথে এই কাজটা ও কোনোদিন করতে পারতো না। আমি আমি এখনো বিশ্বাসই করতে পারছি না যে ও সমাজের এত বড় একটা ক্রিমিনাল।
শুধু ক্রিমিনাল নয়, একটা জঘন্য ক্রিমিনাল।
কিন্তু সম্পূর্ণ তোমার দুটি না পেয়ে তো আমি পাগলা কুত্তার মতো হয়ে গেছে। আর এতক্ষণে জেনে গেছে যে তুমি আসল চেহারাটা আমাদের কাছে বলে দিয়েছো। যদিও যদিও বিপ্লব পেছনে গেছে, কিন্তু স্যার স্যার আমার খুব ভয় লাগছে স্যার, যদি স্যার লুকিয়ে পড়ে তাহলে আমি পাবো কোথায়?
আমি বলছি, আমি বলছি, তুমি একদিনের কথা এদিকে ঘর থেকে নিয়ে আসার পর আমি আমি এবার তখন তখন ছিলাম, আর আর তখন দেখলাম
তুই কি কি দেখলে কি?
হ্যাঁ মানছি মানছি, উচ্চ আকাঙ্ক্ষার স্বপ্ন আমিও দেখি, সস্তায় বাজিমাত করার ইচ্ছা আমারও ছিল। তাই তো তোর সঙ্গে হাত মিলিয়ে ভেবেছিলাম দুটো পয়সা কামিয়ে নেবো, কিন্তু আড়াল থেকে যখন তোর ওই বিভৎস চেহারাটা দেখলাম আর বুঝতে পারলাম সম্পূর্ণ আরো বড় ক্ষতি হতে চলেছে, তখন আর নিজেকে ঠিক রাখতে পারলাম না। শয়তান জানোয়ার খোকা, তুই আর বাঁচবি না, তুই এবার শেষ।
খোকা গেল মাছ ধরতে ক্ষীর নদীর কূলে, ছিপ নিয়ে গেল কোলা ব্যাঙে, মাছ নিয়ে যাবে ছিলে। তোর অনেক কিছু সহ্য করেছে, সহ্য করেছে। যে পা আমার অব্দি আসে সেই পা আমি ভেঙে দে। যে হাত, যে হাত আমার কলার ধরে, কলার ধরে, সেই হাত আমি কেটে দিই। যে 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 আমার বিরুদ্ধে যায় যায় সেই জীব আমি কেটে দিই। যে প্রাণ আমার বিরুদ্ধে যায় সেই প্রাণ আমি।
এসব এসব কি বলছো তুমি?
হ্যাঁ স্যার, খোকাবাবু, ইন্দ্র দাদাকে মেরে দিল। ও এখন ও এখন পাগলের মতো নিজের বাড়ির দিকে ছুটছে। ওর মুখ দিয়ে কেমন লালা ঝরছে। ওর তোকে নিষ্পেষ করতে পারুন। মনে হচ্ছে মনে হচ্ছে আমাকে রক্ত করবে।
না, সে সুযোগ আর আমি ওকে দেবো না। এবার নিয়তি ওর সামনে গিয়ে দাঁড়াবে।
ওই বেঁচে উঠেছে যুদ্ধের রণদুন্দুবি, শঙ্খের আওয়াজ জানান দিচ্ছে যুদ্ধের আগাম বার্তা। যুদ্ধক্ষেত্র প্রস্তুত, এবার শুরু হবে জয় পরাজয়ের যুদ্ধ।
আম জনতার খাতায় জমিটা দিয়ে দেবে, এবার ওকে মেটাতেই হবে।
ধর্মের জয় আর অধর্মের পরাজয়ের মধ্যে দিয়ে সৃষ্টি হবে আগামী দিনের বার্তা। ওকে একটা শাস্তি পেতেই হবে। ওয়েট করবেন না, চলুন।
যাত্রা করো, যাত্রা করো, যাত্রীগণ এসেছে আগে। পূবের আকাশ হয়েছে লাল, নতুন সূর্য ফেরাবে হাত। শান্ত পৃথিবীকে অশান্ত করতে যে কাল সাপ তুলেছিল ফোনা, তার বিষকে নিঃশেষ করতে হতে হবে একজোট, হতে হবে মহামানবের মহানে। যাত্রা করো যাত্রীগণ, যুদ্ধ শুরু এসেছে আদেশ, এসেছে আদেশ, এসেছে আদেশ।
পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতা হি পরমং তপঃ, পিতরে প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা।
খোকা,
সংস্কৃতের এই শ্লোকটাকে এত লগ্ন এত মাস ধরে নিজের বুকের মধ্যে আঁকড়ে ধরে বাঁচলাম, কিন্তু আজকে এই গুরুত্বপূর্ণ শ্লোকটা আমার কাছে কেন এত গুরুত্বহীন লাগছে বলতে পারো বাবা?
খোকা,
বলো বাবা, বলো বাবা, বলো বাবা, বলো বাবা। কেন কেন এতদিন ধরে এই ভয়ঙ্কর সত্যটাকে তুমি লুকিয়ে রেখেছিলে? কেন বলতে পারো যে রক্তের সম্পর্কে আমি তোমার কেউ নই?
রক্তের সম্পর্ক শেষ কথা বলে না খোকা, সব সম্পর্কের মূল্য আছে। আমি যে তোকে
ভালোবাসো, কিন্তু বাবা, বাবা, তুমি যখন জানতে পারবে আমি একজন ক্রিমিনাল, আমার আমার এই দুই হাত খুন রক্তে ভরা কপাল, তখন তোমার ভালোবাসা না ওই খাঁচা ভাঙা বাকি হয় ওই আকাশে উড়ে যাবে বাবা, ওই আকাশে উড়ে যাবে।
খোকা,
তারপর আসবে নপুংসকের দল, টেনে হিঁচড়ে তুলবে আমাকে ফাঁসির মঞ্চে, কালো কাপড়ে মুখ ঢেকে দেবে জল্লাদের ছায়া নিয়তি, কাঠের পাটাতন ধীরে ধীরে হয়ে যাবে ফাঁক, উল্লাসে মেতে উঠবে এই দুনিয়া। আর আমি আমি ঝুলে পড়বো এই ফাঁসির মঞ্চে। ব্যাস।
খেল খেতাম পায়। কি পাগলের মতো বকে যাচ্ছে?
চুপ সালা।
আমি পাগল, পাগল, পাগল।
তোমরা তোমরা সবাই সুস্থ মানুষ।
কাকে কি বলছিস? এ কি তোর তো চোখে আগুন জ্বলছে কেন?
এই এখন তোদের সবাইকে পুড়িয়ে মারবে বলে এসপি সাগর চ্যাটার্জি নিজের স্বার্থ সিদ্ধির জন্য আমার মায়ের স্নেহ শাসন সব কেড়ে নিয়েছে, অথচ নিজের বউকে বাঁচাতে পারো না।
তোর ভাই দুটোকে কি খারাপ?
অসৎ পথে তোমার কাছে অফার ছিল, তুমি ওই আইনের দোয়া দিয়ে সেটা মারা গেছে।
এইসব বলে এখন কি লাভ? আমি তো তোর কোনো অভাব কোনোদিন রাখিনি, সারাটা জীবন তোকে আমি আগলে রেখেছি, আজও রাখবো।
আজও রাখবে?
হ্যাঁ, আজও আজও রাখবো।
তাহলে বাবা তুমি আমাকে বাঁচাও বাবা। ও ওরা আসছে আমাকে মেরে দেবে বাবা। ও ওরা আসছে আমাকে মেরে দেবে।
কাকে মারবে?
ও জোড়া,
কেউ তোকে মারতে পারবে না, আমি আছি না, তোর বাবা আছে না, কেউ মারতে পারবে না, কেউ তোকে মারতে পারবে না।
আমার বাবা আছে, আমার বাবা আছে।
আজ শুধু এসপি সাহেব কেন, তোকে কেউ বাঁচাতে পারবে না রে খোকা। কাঞ্চন বাবু, আপনি শান্ত হন, আমি তো আছি, দেখছি।
এসে গেছে, এসে গেছে নপুংসকের দল এসে গেছে। আয় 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 আমাদের কাকা, এদের জন্য একটু চা মিষ্টি নিয়ে এসো গো। পারবি না, আমার কিচ্ছু করতে পারবি না, আমার বাবা আছে। ও বাবা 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 বাবা, এদের কাউকে না আমার সহ্য হচ্ছে না, তুমি চলে যেতে বাবা তুমি।
এতদিন ধরে এত অন্যায় করে দু দুটো মেয়ের জীবন নষ্ট করে তারপরও তোর এতটুকু অনুশোচনা নেই না? এরপরও তুই আস্ফালন করে যাচ্ছিস জানোয়ার।
ও বাবা, তুমি এদের কোনো কথা বিশ্বাস করো না, আমি কোনো অন্যায় করিনি বাবা।
তুই কোনো অন্যায় করিসনি। দিনের পর দিন মানুষগুলোকে কিডন্যাপ করে একটা একটা করে অঙ্গ প্রত্যঙ্গ বেচে দিসনি তুই?
হ্যাঁ করেছে, করেছি।
এই সমাজের উপকার করেছি।
সমাজের উপকার?
হ্যাঁ। এই তোর এখানে কি থাকে রে? কি থাকে? হার্ট। হার্ট মানে কি? হৃদয়, হৃদয়, হৃদয়। তো মানুষের হৃদয়টা কাজ করছে কই? মানুষের হৃদয়টা এখন আর কোনো কাজ করে না। তাই তো ভারতবর্ষের বুকে আজও নাইন পার্সেন্ট মেয়েকে ধর্ষিত হচ্ছে। আজকে আসামেতে তেত্রিশ লক্ষ মানুষ এনআরসির গোলক ধাঁধায় পড়ে অনিশ্চয়তার জীবনযাপন করছে। রাস্তায় একটা অ্যাক্সিডেন্ট হলে যার অ্যাক্সিডেন্ট হচ্ছে সে পড়ে পড়ে মৃত্যুর প্রহর গুনতে থাকে, অথচ সাধারণ মানুষ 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 সাধারণ মানুষ পুলিশি ঝামেলা এড়ানোর জন্য না পাশ কাটিয়ে চলে যায়, মোবাইল ফোন নিয়ে সেলফি তোলে, কিন্তু ওই মৃত্যুর সঙ্গে লড়তে থাকা ওই মানুষটাকে হাসপাতালে নিয়ে যায় না, যায় না, যায় না। আর যে প্রকৃত যোগ্য সে খালি পেটে ধর্নার মঞ্চে বসে আছে, আর কোটি কোটি টাকা ঘুষ দিয়ে অযোগ্যরা চাকরি করছে। এরপরে
এরপরেও বলবি
মানুষের হৃদয় বলে কিছু আছে
না? নেই, নেই, কোনো হৃদয় নেই।
কিন্তু ওই শরীর থেকে ওই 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 সারা ওই ওই হাতটাকে একবার খুবলে নি।
আমি বাঁচা দিয়েছি, বাঁচা দিয়েছি, বাঁচা দিয়েছি। যে হৃদয় কাজ করে না তাকে দেখে লাভ কি? এই যে খোকা, এই যে মানুষের চোখ, তা মানুষেরই চোখ দুটো কাজ করতে পারে, মানুষের চোখ তো কোনো কাজ করে না। তাই তো নেতা মন্ত্রীদের অরাজকতা মানুষ দেখতে পারে না। বারবার অসৎ লোকগুলোকে ভোট দিয়ে তাই জেতাচ্ছে। একদল স্বার্থপর মানুষ নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য দেশে বারবার দাঙ্গা লাগানোর চেষ্টা করছে, অথচ দাঙ্গার চেহারাটা মানুষের চোখে পড়ছে না। তাই তোকে আল্লাহু আকবার আর কেউ জয় মা তারা বলে নিজেদের মধ্যে লড়ে মরছে, আর ওরা মদের গ্লাসে চিয়ার্স করে পার্টি করে যাচ্ছে। আমরা সালা রক্তারক্তি করে মরে যাচ্ছি, ওরা মদের গ্লাসে চুরি করে আসল করে এদিকে করে সব কিছু করে যাচ্ছে। আর দুই নার্সিং হোমে ডাক্তারদের চোখ কাজ করছে না, তাই তো ইমার্জেন্সিতে রুগী আসলে আগে বলে পঞ্চাশ হাজার টাকা ক্যাশ কাউন্টারে জমা করুন, পরে চিকিৎসা আগে টাকা, টাকা না হলে সারা রাষ্ট্র দেবো না, মরলে মরুক যা হবে হোক, টাকাটাই আগে চাই। আজকে ওই আদালতে না উকিলদের চোখ কাজ করছে না, তাই তো তারা টাকার বিনিময়ে ক্রমাগত সত্যকে মিথ্যে আর মিথ্যেকে সত্য সাজিয়ে যাচ্ছে। এরপরেও এরপরেও
এরপরও পারবে?
মানুষের চোখ দুটো কোনো কাজ করে
করে না, করে না। তুই তো তুই তো চোখটাকে খুবলে নে।
আমি বাঁচা দিয়েছি, বাঁচা দিয়েছি, বাঁচা দিয়েছি। বাবা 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 বাবা। এই যে এই যে মানুষের শরীর, এটাকে সুস্থ রাখে কে? কে রাখে? কিডনি আর লিভার। তাই মানুষগুলোকে সুস্থ রেখে কি লাভ? কি লাভ এই মানুষগুলোকে সুস্থ রেখে, সুস্থ রেখে, সুস্থ রেখে, সুস্থ রেখে? এই মানুষগুলোই তো মণিপুরে গিয়ে মেয়েদেরকে উলঙ্গ করে রাস্তায় ফেলে গুলি করে মারবে। এই মানুষগুলোই তো জল জমিয়ে রেখে ডেঙ্গুর মশা তৈরি করবে। এই মানুষগুলোই তো ট্যাক্স ফাঁকি দিয়ে তার চোখে ভিখারি বানাবে। এই মানুষগুলোই তো সম্পত্তি লোভে ভাই হয়ে ভাইয়ের বুকে ছুরি বসাবে। এই মানুষগুলোই তো বৃদ্ধ বাবা মাকে রেখে আসবে বৃদ্ধাশ্রমে, বৃদ্ধাশ্রমে, বৃদ্ধাশ্রমে।
তবে
এটা সুস্থ করে কি লাভ?
তুই তো ওই শরীর থেকে কিডনির লিভারটাকে খুবলে নে।
আমি ব্যথা দিয়েছি, ব্যথা দিয়েছি, ব্যথা।
সমস্ত কথা বলে না, আজ আর তুই পার পাবি না রে খোকা।
তোর শেষ পরিণতি, তোর শেষ পরিণতি যে কি হবে দেখ, দেখ এসপি সাহেব বুঝে গেছে কেন চুপ করে গেছে দেখ।
প্লিজ অফিসার, আপনি চুপ করে দাঁড়িয়ে থাকবেন না, ওকে অ্যারেস্ট করুন প্লিজ।
আরে প্রয়োজনে এটাকে ফাঁসিতে ঝোলান, আমরা প্রত্যেকের শাস্তি চাই।
আমার বাবা আছে,
না রে খোকা না, তোকে তো আমি জেলের ভাত খাইয়েই ছাড়বো।
পারবি না। আমার বাবা আছে। ও বাবা, বাবা,
ও বাবা, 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 আমি জেলে যাবো না বাবা, আমি তোমার কাছে থাকবো, তুমি এদের চলে যেতে পারো। এক্ষুনি বলো, এক্ষুনি বলো।
স্যার, স্যার প্লিজ স্যার, দয়া করে আমাকে পারমিশন দিন স্যার প্লিজ।
কিসের পারমিশন?
ও
আমার ছেলেকে অ্যারেস্ট করার পারমিশন দেবো আপনাকে?
দেবে না।
বাবা পালিয়ে যাবে,
আমি এখানে আরামে থাকবো, আর আমার ছেলে জেলের অন্ধকারে পচে মরবে। এটা কোনোদিনও সম্ভব নয়। আমি বেঁচে থাকতে এটা কোনোদিনও সম্ভব নয়।
বাবা, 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 তুমি।
হে বাবা, হে বাবা, মারিনি রে বাবা, মারিনি, তোকে মারিনি, তোকে মুক্তি দিলাম, তোর যন্ত্রণার ক্ষতে শান্তির প্রলেপ দিলাম।